আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলে এলাম একটা ছোট্ট করে ব্লগ নিয়ে আমার ইউটিউব চ্যানেলে, my YouTube channel. সকালের ডিউটি তারা সব চলে এসেছে। দেখো সকালবেলা মানুষের প্রবাসী জিন্দেগি কেমন, প্রবাসীদের ভাই জিন্দেগি দেখো। ছয়টা থেকে ডিউটিতে চলে এসেছে। ছয়টা বাজে এখন, সাড়ে পাঁচটা বাজে। সকালের মৌসুমটা খুব সুন্দর। সব সকাল সকাল ডিউটিতে আসতেছে। হাঁসের দেখো হাসতেছে আর সেন্টারিং খুলতেছে। ফার্স্ট সকালে ডিউটিতে চলে এসছে। এবারে মৌসুমটা দেখো, এখনও সূর্যের মুখ দেখা যায়নি। তো অলরেডি এই সবে আমাদের এখানে ছয়টা বেজেছে। আমি উঠে পড়লাম একটা ছোট্ট করে ব্লগ বানাতে আমার ইউটিউব চ্যানেলে মাই। তো সকালের মৌসুমটা খুব সুন্দর লেগেছে আজকে। আজকে আমি উঠেই খুব প্রথমে উঠেই ইউটিউব চ্যানেলে আজকে ব্লগ বানানোর জন্য চলে এলাম। হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্যটা কেমন তোমাদেরকে পরিবেশটা দেখাচ্ছি আমাদের। দাঁড়াও, সাইডে বিল্ডিংটা দেখো, খুব সুন্দর নাজারা। মানে এখনও লোক ঘুমিয়ে আছে আর আমাদের ছটায় ডিউটি। মানে প্রবাসীদের ভাইদের কেমন ডিউটি, ছয়টা থেকে উঠেই আগে ডিউটিতে চলে এলো। আমি পুরো বিল্ডিংটা চার সাইডে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এবার আমি ওইদিকে যাবো, ওরা যেদিকে কাজ করছে ওই দিকটা যাচ্ছি। क्या खोल रहे हो नाट? हाँ क्या रे, लाइव नहीं, लाइव नहीं, ब्लॉग बना रहा हूँ। हाँ
हेलो हाय हेलो गाइस, कैसे हो?
प्रवासी भाई ये लोग।
हाँ पूरा देखो
हाँ भाई, गुड मॉर्निंग।
Good morning.
हाँ, क्या करेगा।
हाँ देखो একজনের এখনো ঘুম छोड़ा नहीं अभी तक, ड्यूटी में चला आया, अभी नींद से ठीक से छोड़ा ही नहीं। इधर वाला रेडी करेगा। हाँ आज सुबह सुबह जल्दी जल्दी उठ गया यार।
এই আগের দিকে একবারে বড় বিশাল বড় সমুদ্র। এ দেখো দূরে একটা সমুদ্র আছে, আমরা যেই সমুদ্রে ঘুরতে যাই এইটা হলো সেইটা। তো আমার অত পুরো সমুদ্র দেখো, তোমাদেরকে একদম সূর্যের মুখটা দেখাবো বলে উঠে এসেছি। সকাল সকাল উঠে এলাম, সূর্যের মুখটা কেমন দেখতে কেমন হয় সেরকমই তাড়াতাড়ি চলে এলাম। এরা দুজনে একটা মিটিং করছে হালকা করে। কি ওটা ইয়ে বানতিছ নাকি? ও ঢালাই, হ্যাঁ কভার বলো।
कवर बोलो, कवर बोलो, सठ गया है वो
ও
पूरा तब तक ठीक है।
পুরা উপরে তক বাঁধেগা।
नहीं, चार छः ठो बहाना।
छह बनेगा
स्कैनर कहाँ रखल है?
चेक करो।
वहाँ रखल है ना।
আমরা আছি সি ব্লকে, আর ওইটা এ ব্লক, মিডিলেরটা বি ব্লক, এটা সি ব্লক। সি ব্লকে কাজ হচ্ছে, আর ডি ব্লকে কাজ কমপ্লিট হয়ে গেছে ওদিকে অলরেডি। সকাল সকাল চলে এলাম একদম প্রাকৃতিক দৃশ্য ব্লক আমার মাই ইউটিউব চ্যানেল থেকে। আমি ছোট্ট করে একটা ব্লগ বানালাম। এবার আমি তোমাদেরকে সাইটের আমার এই পাশের সাইটের বিল্ডিংয়ের সাইডগুলো দেখাবো। কলোনি, এটা হচ্ছে যে কলোনি, এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে hostel school, Mother Teresa school. এবার আমি তোমাদেরকে সূর্যের মুখটা খুব সম্ভবত দেখাতে পারবো। তো অলরেডি এখানে সাড়ে ছটা বাজছে। কে হুয়া? চাঁদ মামা এখনো দেখা যাচ্ছে, দেখো চাঁদ মামা। তো এই my YouTube channel, আমি সকালের মৌসুমটা খুব সুন্দর স্বাভাবিকভাবে খুব সুন্দরভাবে মানালাম। তো আমার চ্যানেলটা সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবে আর শেয়ার করে দিবে, শেয়ার করতে ভুলবে না। আর প্লে বটন মানে ওই ঘন্টিটা বাজাতে ভুলবে না, ঘন্টিটা প্লিজ বাজাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, সবাই একটু এগিয়ে যাও ভালোবাসা দিয়ে। আমি আরও চাই বড় বড় ব্লগ বানাতে, তো তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ থাকলে আরও বড় বড় ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ। কথা দিয়েছি, কথা রাখছি।